রামনগরে যুবককে পিটিয়ে খুনের অভিযোগে চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। অশান্তির জেরে খুন হতে হলো যুবককে, অভিযোগ উঠল প্রতিবেশীদের বিরুদ্ধে। রামনগরে মদ্যপ প্রতিবেশীকে খুনের ঘটনায় এবার পুলিশের জালে চার অভিযুক্ত, যাদের মধ্যে তিনজন মহিলা। রবিবার তাদের কাঁথি মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। জানা গেছে, নিহত ব্যক্তির নাম দীপক খাটুয়া। তার বাড়ি রামনগর থানার মান্দার এলাকায়। ঘটনায় ধৃতরা হল ঝর্ণা সাউ, রনু গিরি, সন্ধ্যা গিরি, সঞ্জয় সাউ। দীপক প্রায়ই মদে ডুবে থাকত বলে স্থানীয়দের দাবি। রামনগর বাজার এলাকায় সে একটি লন্ড্রির দোকানে কাজ করত। প্রায়ই মদ্যপ অবস্থায় বাড়িতে অশান্তি করত বলে অভিযোগ। একাধিকবার এই নিয়ে প্রতিবেশীদের সাথেও ঝগড়া ঝামেলা হচ্ছে। দিন কয়েক আগে স্থানীয় মানুষজন একটি গাছে বেঁধে রেখেছিলেন দীপককে। ঘটনার প্রতিবাদ জানিয়ে দীপকের স্ত্রী মামনি খাটুয়া থানায় অভিযোগ জানিয়েছিলেন। এরপর থেকেই পুরনো আক্রোশ ছিল প্রতিবেশীদের। এমনই পরিস্থিতিতে গত শুক্রবার পুনরায় মদ খেয়ে দীপক গালিগালাজ করছিল বলে অভিযোগ। আর সেই সুযোগে তাকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করে ধৃতরা। পরবর্তীতে গুরুতর আহত অবস্থায় তাকে বালিসাই হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করে। গোটা ঘটনায় পর মৃতের স্ত্রী থানায় লিখিত অভিযোগ জমা করেন। অভিযোগের ভিত্তিতে শনিবার সন্ধ্যায় চারজনকে গ্রেপ্তার করা হচ্ছে। রামনগর থানার ওসি বুদ্ধদেব মাল বলেন, তদন্তের স্বার্থে আমরা চারজনকেই পুলিশি হেফাজতে নিয়েছি। ঘটনায় আরও কেউ জড়িত কিনা দেখা হচ্ছে খতিয়ে।